সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর দেখো, সকালে ঘুম থেকে উঠেই দেখছি এরকম বৃষ্টি পড়ছে। আমার তো একদমই ভালো লাগছিল না, তার কারণ হচ্ছে বাবুকে স্কুলে দিয়ে আসতে হবে, মানে স্কুল গাড়িতে তুলে দিয়ে আসতে হবে। আর এরকম করে যদি বৃষ্টি পড়ে তাহলে কিন্তু একটু অসুবিধাই হবে। তো চলো, ওকে আর কি কোনো রকম একটু থেমেছিল, ওকে রেনকোট পরিয়ে দিয়ে আসছিলাম আর কি। আমি এমনিই গেছিলাম, একটু ভিজে গেছিলাম। তো এসে স্নানটাও সেরে নিলাম, তারপর পুজোটাও কিন্তু আমি করে নিয়েছিলাম। আর এই যে দেখো, এখন চা বসিয়েছি, বাপি আর আমি একটু চা খাবো আর কি। যদিও মানে রেগুলারলি চা খাওয়া হয় না, মানে আমি খাই না, বাপি খাই। কি বলো তো, যেহেতু আজকে বৃষ্টি হচ্ছিল আর মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তাই ভাবলাম একটু চা খাওয়া যেতেই পারে। তো এই যে এক কাপ চা নিয়ে নিয়েছি এখন আমি। তো চলো চাটা খায় খেয়ে আর কি চলে এসেছিলাম রুমে। তো তোমাদের দাদাভাই দেখলাম যে উঠে গেছে, আর আমি ভাবলাম যে এই সময় আর কি ফাঁকা পেয়েছি, নাহলে কিন্তু ওই মানে উঠে যাবে, উঠে গিয়েও কিন্তু শুয়ে বসে থাকবে বিছানার মধ্যে, বিছানাটা ছাড়বে না। তাই ভাবলাম যে আগে ও উঠে গেছে, বিছানাটা ক্লিন করে নিই, তারপর আর কি বাকি সব কাজকর্ম সারবো। আর আজকে না যাবো তোমাদের দাদাভাইদের সঙ্গে একটু বেরোবো, তবে ওদের সঙ্গে যাবো ঠিকই, ওদের সঙ্গে আর আসবো না, আমরা একারাই চলে আসবো। তাই জন্য একটু তাড়াই ছিল বলতে পারো। ওদিকে এখনও মানে রান্না বাকি, টিফিন বাকি, সব কিছুই বাকি। আর যেহেতু ওরা একটু তাড়াতাড়ি যাবে, তাই একটু আমাকে একটু হাত চালিয়ে আর কি নিতে হবে। তাই জন্য আগে বিছানাটা ক্লিন করে নিলাম এদিকে। আজকে ডাস্টিংয়ের কাজ বলতে কিছুই করবো না, ডাস্টিংয়ের কাজ বেশি কিছু, কারণ তোমরা তো দেখলেই একজনকে লাগিয়েছিলাম, সেটা তো পুরো রান্নাঘরটা করে দিয়েছে। আর রুমগুলো তো আমিই করে নিয়েছি নিজে, তোমরা দেখেছো। তো তাই জন্য আর কি ডাস্টিংয়ের কাজ সেরকম একটা নেই খুব একটা। এই যে দেখছো বাবুর বুকগুলো, বুকগুলো আর কি মানে ও সব সময় মানে এটা ওটা মানে বের করতেই থাকে, বুকস, পেন, রং পেন্সিল, মানে যেখানে সেখানে। মানে আমি তো কুড়িয়ে পেরেশান ওর জিনিসপত্রগুলো, মানে যতই গুছিয়ে রাখো না কেন একবারও কিন্তু জায়গার জিনিস জায়গাতে থাকে না। আমাকে যে কতবার করে দিনে মানে কুড়োতে হয় তার নেই ঠিক। মানে এখানে একবার ঢালছে, একবার বারণ করলাম, আবার ওদিকে গিয়ে ঢালছে, এই করে আর কি। ঠাম্মির রুমে একবার যাবে, আমাদের এখানে একবার ঢালবে। তো মানে ওর সারাক্ষণ গোছাতে গোছাতেই আমার বেশিরভাগ সময় চলে যায়। চলো ওদিকে মোটামুটি ওগুলো রাখা হয়ে গেছে। আর এই যে দেখো খাটের নিচ থেকে কি বেরোচ্ছে দেখো, মানে খাটের নিচে মানে যেখানেই যাবে ওর মানে জিনিসপত্র ছড়িয়ে ছিটে সব সময়, আর যতই গোছাও একই অবস্থা, মানে বলেও হয় না মেরেও হয় না, কি করবো জানি না। এই যে পেন্সিল, রং পেন্সিল সব বেরোচ্ছে আর কি। আর খাটের নিচে তো যত কিছু মানে চুল টুল পড়ুক বা একটা পেপার পড়ুক যা হোক, ওই পাখার হাওয়াতে আর কি সবই ভিতরে ঢুকে যায়। যতটা পারা যায় আর কি ওই ঝাড়ু দিয়ে বের করি। আর একটা বড় লাঠিও কিন্তু আমি রেখেছি, মানে যখন আর কি বাবু থাকে না কোনো কোনো সময় আর কি, মানে একদম ভিতর থেকে লাঠি দিয়ে সব বের করি, তবে রোজ রেগুলারলি হয় না ওটা। তবে চলো ওদিকে মোটামুটি কাজ শেষ। আর এখন আমি চলে এসেছি কিচেনে। আর এখন বানাচ্ছি হচ্ছে টিফিন। আর টিফিন আমি বানাচ্ছি হচ্ছে আলুর পরোটা। খুব সিম্পল একটা জিনিস, কিন্তু আমার এটা ভীষণই খেতে ভালো লাগে। আর এই আলুর পরোটাটা হচ্ছে আমি গেছিলাম যখন দার্জিলিংয়ে বেড়াতে গেছিলাম, তখন ওখানে আমি দেখেছিলাম যে এরকমভাবে বানাচ্ছে তাদের সেখানকার লোক, আর খেয়েও ছিলাম। তো বেশ আমার আমার তো ভালো লেগেছিলো। শুধুমাত্র কিছুই না, জাস্ট আলুটা সেদ্ধ করে লঙ্কার তেল করে মাখিয়ে আর কুচোনো ছোটো ছোটো একদম কুচি করে পেঁয়াজ কেটে কাঁচা পেঁয়াজ ওর সঙ্গে মাখিয়ে, আর গমের আটা দিয়ে করলে এটা বেশি ভালো লাগে আমার খেতে, ময়দা নয়, আর একটু তেল ছড়িয়ে ভেজে নেওয়া। তো এটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে খেতে, আমি প্রায় সময় করি। ওখান থেকেই এই রেসিপিটা আমি শিখে এসেছিলাম, তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমরা যদি চাও কিন্তু করতে পারো, বেশ ভালোই লাগে খেতে আমার, তোমাদের আশা করছি ভালোই লাগবে। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছিলাম হচ্ছে যাব হচ্ছে যে গঙ্গা স্নান করতে। যেহেতু আমাদের সামনে রান্না পুজো আছে, তাই হচ্ছে গঙ্গা স্নানে গঙ্গা স্নান করতে হয়, তাই জন্য আর কি বাপিদের সঙ্গে চলে যাচ্ছিলাম। বাপি গাড়ি চালাচ্ছে আর এদিকে আমরা সবাই মিলে বসেছিলাম। তো ওরা আমাদেরকে ছেড়ে দেবে হাওড়াতে, মানে আমাদের স্নান টান হয়ে গেলে ওখানে গাড়িতে তুলে দিয়ে, তোমাদের দাদাভাই আর কি ছিল আমাদের সঙ্গেই, গাড়ি তুলে দিয়ে তারপর ও চলে গেছিলো। আজকে না তোমাদের সঙ্গে রান্নাবান্না কিছুই শেয়ার করলাম না, কারণ একটু তাড়ার মধ্যেই ছিলাম। আর বাবু আসলো, ও আসার পর কিন্তু ওকে স্নান করানো হলো, তারপর ও মানে খাবার খেলো, তোমাদের দাদাভাই খাবার খেলো। তাই আর আমি কিন্তু খাবার খেয়ে বেরোতে পারিনি, মানে এত মানে লেট হয়ে যাচ্ছিলো, অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো চলো আমরা এখন চলে এসেছি গঙ্গার পাড়ে। আর প্রচণ্ড মানে হাওয়া দিচ্ছিলো আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিলো। আর এই যে দেখো আমরা এখন স্নান টান সেরে একদম উঠে গেছি বাসে। তোমাদের দাদাভাই আমাদেরকে বাসে তুলে দিয়েছে, দিয়ে ও চলে গেছে, আর বাপি আগেই চলে গেছিলো। তো চলো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Bye bye.